আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল কারীম ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। দ্বীপ জেলা ভোলার সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান চরফ্যাশন রেসিডেন্সিয়াল মডেল মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই ভর্তি পরীক্ষা উপলক্ষে অভিভাবক সমাবেশে উপস্থিত আছেন চরফ্যাশন রেসিডেন্সিয়াল মডেল মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল জনাব আইয়ুব আলী স্যার, উপস্থিত আছেন চরফ্যাশন রেসিডেন্সিয়াল মডেল মাদ্রাসার অন্যান্য সুযোগ্য শিক্ষকবৃন্দ, উপস্থিত আছেন সম্মানিত অভিভাবক ও প্রাণপ্রিয় ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, সবাই আমার আন্তরিক সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমেই সেই মহান মুনিবের দরজায় দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, যার অশেষ রহমতের কারণে আজকে আমরা এখানে উপস্থিত হতে পেরেছি। দুরূদ সালাম পেশ করছি মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন খাতামান নাবিয়িন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় অভিভাবক, আমাদের এই সমাজে এসে আমাদের এই যে মূল্যায়ন বা এই যে শিক্ষা ব্যবস্থার মধ্যে এসে আমরা একটা ধর্মীয় শিক্ষা ব্যবস্থার মধ্যে আসতে পেরে নিজেদেরকে যে কতটা গর্বিত মনে করার একটা প্রত্যয় হয়েছে তা হয়তো আমরা বুঝবো যে আগামী সমাজটাতে। কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন শেষ জামানাটা এমন হবে যে হাতের মুঠোয় কয়লা ধরে রাখা সহজ হবে কিন্তু ঈমান ধরে রাখা সহজ হবে না। মানে আমাদের শেষ সময়টা এতটাই কঠিন অবস্থায় থাকবে, তার বাস্তব প্রমাণ হয়তোবা আমাদের যারা এখন আছেন তারা বাইরে দেখতে পাচ্ছেন। প্রিয় অভিভাবকবৃন্দ, আমরা হাজারটা শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে, হাজারটা শিক্ষা ব্যবস্থার মধ্যে আমরা যে আমাদের মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে সামনে আনতে পেরেছি, এটাই আমাদের জন্য অনেক কিছু। দেখেন, আমাদের মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা কোনো অংশে পিছিয়ে নেই। যেমন আমরা যদি একটা এই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা থেকে আঙুল তুলি তাহলে আমরা দেখতে পাবো যে আমাদের মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা কি আর নাই। জেনারেল স্কুলের যে সাবজেক্টগুলো প্রত্যেকটাই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার স্টুডেন্টরা পায়, কিন্তু তারা এক্সট্রা আরবি, কোরআন, হাদিস এই সাবজেক্টগুলো এক্সট্রা পায়। এখন আমার কথা হচ্ছে, যারা স্কুল বা অন্য অন্য প্রতিষ্ঠানগুলোতে পড়ে তারা কি যে ইসলামের নৈতিক ভিত্তি এগুলো কি তারা নিয়মিত জানতে পারে? আর আমাদের মুসলিম হিসেবে আমাদের যেই মৌলিক যেই জ্ঞানের যেই মানে অভিভাবন, সেটা হচ্ছে আমাদের নৈতিক অভিভাবন, ইসলামিক জ্ঞান। কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআনে প্রথমেই যে আয়াতটি নাযিল করেছিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তুমি তোমার প্রভুর নামে পড়ো। তো আমাদের পড়াটি হতে হবে আমাদের প্রভুর নামে। আমরা এই সমাজে প্রত্যেকটা গার্ডিয়ানই চায় তার সন্তানকে দক্ষ এবং সুচরিত্রবানভাবে গড়ে তুলতে। কেন? কারণ বর্তমান সমাজটা এমন একটা সমাজ যে সমাজে হাঁটা ধরলে কাটা কাটা যে গায়ে লাগবে না এমনভাবে আমাদেরকে এড়িয়ে চলতে হয়। আমার সন্তানটা কার সঙ্গে চলছে, আমার সন্তানের চলাফেরা কার সাথে হচ্ছে, আমার সন্তান যে সঙ্গ আছে সেই সঙ্গটা কি একটা সৎ সঙ্গ কিনা, সেটাও আমাদের প্রত্যেক গার্ডিয়ানকে দেখতে হয়। তো আমাদের এরকম দেখতে গিয়ে আমাদের এই সমাজে এই শিক্ষা ব্যবস্থায় এসে প্রত্যেকটি ছাত্র যাতে একটি আবদ্ধ অবস্থায় থাকে, প্রত্যেকটা শিক্ষকের এরিয়ার মধ্যে থাকে, ওই অবস্থায় আমাদের প্রত্যেক গার্ডিয়ান একটা শিক্ষা প্রতিষ্ঠান খুঁজে। তো ওই অবস্থায় আমাদের চরফ্যাশন রেসিডেন্সিয়াল মডেল মাদ্রাসা থেকে আমি প্রবীণ শিক্ষার্থীদের পক্ষ থেকে আমাদের যারা নবীন শিক্ষার্থী, ভর্তি পরীক্ষার্থী এবং যারা অভিভাবক আছেন প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।